এখন একটায় পনেরো বাজে, আমি ব্লগটা শুরু করলাম। বড় ভিডিও, বড় ভিডিও। তো আমার সারাদিনে অর্ধেকটা কাজ হয়ে গেছে, তো এখনও বিকেলের কাজ পড়ে আছে, দুপুরে খাওয়া দাওয়া পড়ে আছে, তখন রান্না হচ্ছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। তা তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। রান্না বসিয়ে রান্না হচ্ছে। তো আমার ঘরের কাজ সব হয়ে গেছে। আর বৃষ্টিতে দেখো বাইরেটা কি অবস্থা, বৃষ্টিতে বাইরেটা দেখো কাদা কাদা হয়ে গেছে, পাতা লতা কাঠ কুটো সব ভিজে গেছে। হ্যাঁ, আর দেখো ফুল ফুটেছে, জবা ফুল গাছে কত সুন্দর ফুল। খুব ভালোবাসি ফুল, ফুল গাছ, যে কোনো গাছ, যে কোনো গাছ আমি খুব ভালোবাসি। তো ঘরের মধ্যে যাচ্ছি, দেখো এই যে এই ঘরে আসলাম, আরেকটা ঘরে। তো কোনো রকমে কিছুটা কাজ গুছিয়েছি, এখনও অনেক কাজ আছে। অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিলাম, আলোটা লাগছে, এবার ছবিটা ভালো লাগছে। তো আমার ভিডিওগুলো তোমরা দেখো, আমার পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের পরিবারের আমাকে একজন করে নাও। তো আমি যে আশা নিয়ে তোমাদের সামনে এসেছি, তো আমার আশাটা যেন পূরণ হয়। দেখো আমি রান্না করছি, দেখো গ্যাস নিভে গেছে, ফ্যান পড়ে গেছে, ফ্যান পড়ে গ্যাসটা নিভে গেছে। দেখো ভাত হচ্ছে, দেখো। আর এই যে ভেন্ডি, ভেন্ডি ভাজা। আজকে রান্না হচ্ছে ভেন্ডি ভাজা, আলু সয়াবিনের তরকারি। আজ শনিবার, যেদিন মনে থাকে না সেদিনকে ডিম খাওয়া হয়ে যায় সকালবেলা, আবার দুপুরবেলার থেকে নিরামিষ করি, তাড়াহুড়োতে ভুলে যায় সকালবেলা। তোমার ভাত হয়ে গেছে। এই যে আবার ঘরে চলে আসলাম, ভাতটা নামালাম, ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজা হচ্ছে, সোয়াবিনটা হবে। তো আজকে রান্না দেরি হয়ে গেছে, তো আর কি বলবো, খুব গরম লাগছে, গরমে আমি রান্না হয়ে যাচ্ছি। তো তোমরা আমার পাশে থাকো, তোমাদের আমার তোমাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা, আর তোমরা আমাকে ভালোবাসা দিও। আমার হাসি পাচ্ছে খুব, আমি মনে হচ্ছে যে আমি কার সঙ্গে কথা বলছি। তো আমি ঘরে চলে আসলাম, তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো দেখো কেমন হচ্ছে, আমাকে কমেন্ট শেয়ার করো, কমেন্টে লিখে পাঠিয়ে দাও, তাহলে আমি বুঝতে পারবো, তাহলে সেরকমভাবে করব। আর তোমাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা, আর তোমরা আমাকে ভালোবাসা দিও, আমি তোমাদের বেশি বেশি করে ভালোবাসা দেবো, তোমরাও আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিও। তোমাদের পরিবারের আমাকে একজন করে নাও। তো আমি যা যে আশা করে নিয়ে যে আমাদের তোমাদের সামনে যে আমি এসেছি, তো আমার আশাটা যেন পূরণ হয়। আমি খুব চেষ্টা করছি, খুব কষ্ট করছি, ভিডিও করতে খুব কষ্ট হয়, তবু করে যাচ্ছি। তো সবার একটা না একটা আশা থাকে, তো আমি ওরকম একটা আশা নিয়ে তোমাদের সামনে এসেছি। তা আমার মনে হচ্ছে আমি যে কার সঙ্গে কথা বলছি আমি বুঝতে পারছি না। তো আমি মনে মনে আমার খুব হাসি পাচ্ছে, হাসি সত্যিকারে হাসি পাচ্ছে। তো তোমরা কমেন্ট শেয়ার করবে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার সঙ্গে কেউ আছে, আমি তাদের সঙ্গে কথা বলছি। তাহলে মনে হচ্ছে যেন আমি বোকা বোকা লাগছে আমাকে, আমি কার সঙ্গে কথা বলছি।
তা আমার ছোটো ভাই বোনেদের জন্য ভালো বুক ভরা ভালোবাসা, বড়দের প্রণাম আমি এখানে রাখলাম। আমার এখন অনেক কাজ আছে, কাজগুলো কমপ্লিট করি।